হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জমি নিয়ে তুমুল ঝগড়া, তারপরে বাড়ির উপরে এসে রাজমিস্ত্রিদেরকে তাড়িয়ে দিয়ে দেখুন যে প্রাচীর দিয়েছে সেই প্রাচীর কিভাবে ভেঙে চুরে ফেলছে। দেখুন কি মর্মান্তিক একটা দৃশ্য, আপনারা দেখতে থাকুন। দেখুন বাড়ির উপরে এসে কিভাবে লাঠিসোঁটা নিয়ে এসে প্রাচীর ভেঙে ফেলছে। অতঃপর জায়গা মালিকরা শুনতে পেয়ে তারাও ছুটে এসছে, ছুটে আসলে তারা পালিয়ে যাচ্ছে।
এই যে দুজন টের পাবিনি একটু পরে। এই ছবি তোলো, ছবি তোলো।
দেখুন সকালে যে এই প্রাচীরটি গাঁথা হয়েছে তার এখনো প্রমাণ, এই যে রাজমিস্ত্রি এখনো বালু সিমেন্ট ভেজাল করছে, এখনো গাঁথবে বিধায়। এমতো অবস্থায় দুর্বৃত্তরা এসে প্রাচীরটি ভেঙে দিয়েছে। এখন যখন জায়গা মালিকরা এটি টের পেয়ে ধাওয়া করছে তখন তারা পালিয়েছে। দেখুন কি ঝগড়া চলছে রে ভাই। সাথে সাথে এখানে এলাকার অনেক লোকজন জমে গিয়েছে।
এটা হচ্ছে অপরূপা বিউটি পার্লারের মালিকানাধীন একটি বিল্ডিং।